আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি একটি শিক্ষা সফরে। আল হিকমা ক্যাডেট মাদ্রাসার পক্ষ থেকে ছোট্ট একটি শিক্ষা সফর। আমরা আছি গাজীপুর উপজেলা, থানা কালিয়াকৈর, বোটঘর থেকে আমরা যাব মিরপুর চিড়িয়াখানায়। তো আমরা যাত্রা শুরু করলাম। এই মুহূর্তে আমরা আছি বোটঘর স্ক্যানডেক্সের সামনে। তো স্ক্যানডেক্সকে ওভারটেক করে আমরা এখন যাব কালিয়াকৈর। কালিয়াকৈর থেকে আমরা যাব সাভার, সাভার থেকে আমরা ওখান থেকে চলে যাব মিরপুর চিড়িয়াখানায়। তো যেতে যেতে অনেক কথা হবে, অনেক গল্প হবে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। কাজের ব্যস্ততায় আসলে সবসময় সময় হয়ে ওঠে না, আবার সময় কখনো কখনো হয়ই না। আসলে সময় বের করে নিতে হয় কাজের ফাঁকে, না হলে সময় পাওয়া খুব কষ্টসাধ্য ব্যাপার, এটা কখনো হয় না। আমরা আছি এই মুহূর্তে চান্দরা। চান্দরা থেকে আমরা সাভারের উদ্দেশ্যে রওনা করছি। তো আমরা এখন ফ্লাইওভারের নিচ দিয়ে যাচ্ছি সাভারের দিকে। যেতে যেতে আপনাদেরকে অনেক কিছু দেখানোর আছে, অনেক কথা বলার আছে, তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন আশা করছি। আর কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে এসেছি চিড়িয়াখানার সামনে। আপনারা দেখছেন এখানে অনেক ঝালমুড়ি বিক্রি করছে। তো এটাই হচ্ছে চিড়িয়াখানার গেট, মেইন গেটটা। উপরে সাইনবোর্ডে লেখা আছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, মিরপুর, ঢাকা। তো আমরা এখানে পঞ্চাশ টাকা করে পার টিকিট নিতে হবে। দুই বছরের উপরে যদি বাচ্চা থাকে তার জন্য এক্সট্রা টিকিট নিতে হয়। তো আমরা যেহেতু এখানে বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, তো মাত্র পাঁচশো টাকা করে আমাদের চাঁদা ধরা হয়েছে, যে বর্তমান সময়ে যেটা খুবই সামান্য, এই জন্য টিকিটটা আসলে সবার নিজ দায়িত্বে কেটে নিতে হবে। তো আমরা টিকিট কেটে গেটে এন্ট্রি করলাম। ভিতরে ঢুকে দেখতে পাচ্ছি টয়লেটের একটি সাইনবোর্ড। যাই হোক, এটা একটি বিপদের বিষয়। তো আমরা এখন সরাসরি চলে যাব আমাদের হাতি ঘোড়া দেখতে। তো দেখা যাক, এটা হচ্ছে প্রথম গেট, এখান দিয়ে আমরা এন্ট্রি করলাম। আমাদের সাথে আছে নাজমুল হাসান, মাদ্রাসার শিক্ষক, এবং সাথে তার ছেলে মেয়ে। তো আমরা সর্বপ্রথম এখানে চলে এসেছি। এখানে প্রথমে দেখলাম হচ্ছে বানর।
বানরে খেলা করতেছে। যাই হোক, অনেক মজার দৃশ্য। যদিও আমিও চিড়িয়াখানায় এর আগেও এসেছি, কিন্তু তেমন একটা ভালো লাগেনি তখন। তো এবার যখন আসলাম অনেক কিছুই এক্সট্রা হয়েছে, আগে অল্প ছিল, এখন মোটামুটি দেখার মতো অনেক জীবজন্তু এখানে আছে। তো একটি কলা খাওয়ানোর চেষ্টা করলাম, প্রথম বানরটি কলা কলাটি নিল না, তো সেকেন্ড বানর যে সে কলাটি নিয়ে নিয়েছে। যেহেতু প্রথম জনে হয়তো ক্ষুধা ছিল না, এই জন্য নেয়নি। তো বাচ্চারা দেখলাম যে খুবই এক্সাইটেড, এখানে আসার পরে দেখি আনন্দ, মানে হাসি খুশি, খুবই আনন্দ তাদের মাঝে। তো আমরা এখন একটি জল হস্তির কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন যে এটা কাদার মধ্যে একদম ডুব দিয়ে আছে। তো এখানে খুবই মজার একটা বিষয় হয়েছে, সেটা হচ্ছে এই জল হস্তিটি হস্তিটি আপনার হচ্ছে কাদার মধ্যে যেভাবে ডুব দিয়ে আছে, মনে হচ্ছে একদম ওয়াটারপ্রুফ, এর ভিতরে কোনো পানি কাদা কিছু ঢোকে না, আর নিঃশ্বাসও নিতে হয় না। যদি অনেক জোরে সাউন্ড করে একবার, অনেকক্ষণ পর পরে নিঃশ্বাস নেয়। দেখতে পাচ্ছেন যেভাবে গড়াগড়ি যাচ্ছে, যে এর ভিতরে কোনো পানি ঢোকে না, একদম ওয়াটারপ্রুফ। যাই হোক, দেখতে খুবই বিশ্রী, কিন্তু এটাও আসলে একটা প্রাণী, আল্লাহর সৃষ্টি। যাই হোক, আমরা এটাকে দেখলাম, ভালোই লাগলো। নড়াচড়া খুব একটা করে না, কিছুক্ষণ পর পর পানির মধ্যে গড়াগড়ি খায়। এর শরীরে নাকি প্রচণ্ড গরম, গরম সহ্য করতে পারে না দেখে সবসময় কাদায় ডুবে থাকে। জলহস্তি দেখার পর্ব শেষে আমরা এখন চলে যাব কুমিরের কাছে। সামান্য একটু কুমির দেখে চলে আসলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে ময়ূর পাখি। তো ময়ূর পাখি আগে আমি যখন এসেছিলাম অনেক আগে, তখন দেখছি যে ময়ূর পাখি একটা দুইটা ময়ূর পাখি ছিল। বাট এইবার দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে এসে দেখতে পারলাম যে অনেকগুলো ময়ূর এখানে আছে। যদি এখানে ছোট ছোট বেড়া দিয়ে রাখছে, এখানে সেভাবে ক্যামেরা ধরা যায় না, তো কোনোভাবেই এই ছিদ্র দিয়ে ক্যামেরার লেন্স ঢোকে না। সো বাইরে থেকে যতটুকু সম্ভব ভিডিও ধারণ করার চেষ্টা করেছি। একটি ময়ূরের মধ্যে পাখা মিলিয়ে বসে আছে, আর বাকিগুলো ছাদের উপর দিয়ে বসে আছে। দেখতে পাচ্ছেন যে অনেক ময়ূর এখানে আছে। মোটামুটি খাঁচার দৈর্ঘ্য অনেক বেশি, এখানে ওড়াউড়ি করতে পারে ময়ূরগুলো, খুব অনায়াসেই স্বাচ্ছন্দ্য বোধ করে মনে হয়। আগের খাঁচাগুলো ছিল অনেক ছোট, বাট এবার দেখছি এই খাঁচাগুলো অনেক বড় করা হয়েছে, যেখানে উঠতে সুবিধা হবে পাখিগুলোর। যাই হোক, বাচ্চারা তো খুবই ছোটাছুটি করতেছে এখানে ঢোকার পর থেকেই। তো আমরা এখন চলে এসেছি সাপ দেখতে। সাপের তো খেয়ে দেয়ে কাম নাই, শুধু কোলবালিশ দিয়ে রাখছে, খেতা কম্বল দিয়ে রাখছে, এর মধ্যে শুয়ে ঘুমায়। আর ঠিক মতো মনে হয় খাবার টাইম হলে ঘুম থেকে জাগে। সাপটা দেখলাম কোনো নড়াচড়া করে না, জাস্ট ঘুমায় আছে আর কি, এটাই।
যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি একটি ভাল্লুক দেখতে।
ওটার যে রাগ উঠছে গো।
তো ভালুকের খুবই কিচিরমিচির ডাকে, এই পুরো চিড়িয়াখানা এই একটা ভালুকই আসলে জাঁকজমক করে তুলেছে।
আসো আসো, যাও যাও যাও।
চিল্লাচিল্লির হই হুল্লা সবসময় করতেই আছে। যাই হোক, এটা কাছে এসে খুবই ভালো লাগলো। খুবই চিল্লাচিল্লি করতেছে এই ভালুকটি।
হ্যাঁ, চিড়িয়াখানা আইছি। আপনি হলো ওডি মাইরা দেন আগের ডি।
আপনারা অবশ্যই ভালুকের ডাকটি শুনতে পাচ্ছেন যে কিভাবে ডাকে, খুবই ইন্টারেস্টিং।
মাইক লাগে নাও।
ছোট বাচ্চাদের আসলে পড়াশোনার পাশাপাশি সবারই এরকম নিজে চোখে দেখা খুবই গুরুত্বপূর্ণ এটি।
সাউন্ড কি?
এই জন্য শিক্ষা সফর আসলে অনেকটাই শিক্ষামূলক ব্যাপার। যাই হোক, আমরা এখানে এসে আনন্দিত, বাচ্চারা অনেক খুশি, তাদের খুশি তো আমাদেরও খুশি। যাই হোক, আমরা এখন চলে আসছি হরিণ দেখতে। তো দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো হরিণ, এই হরিণগুলোকে খেতে দেওয়া হয়েছে ভুসি, ভুসি খাচ্ছে। তো একটা আরেকটাকে কামড় দিচ্ছে, দুষ্টামি করতেছে। যাই হোক, দেখতে খুবই ভালো লাগলো, অনেক কিউট কিউট হরিণগুলো এখানে আছে। এবং এর পাশে অপর প্রান্তে অনেকগুলো হরিণ আসলে ওই প্রান্তে আছে, যেটা দেখা যাচ্ছে না ঠিক মতো। যাই হোক, হরিণগুলো অনেক সুন্দর, চেহারাগুলো দেখতে পাচ্ছেন যে একদম মায়াবী মায়াবী, কেমন যেন দেখলেই মায়া লাগে। এই জন্য হয়তো মানুষকে পাম্পটি দেওয়ার জন্য এই হরিণের চোখে ব্যবহার করা হয়। এত কিছু বুঝি না, যাই হোক। তো হরিণগুলো আসলে সত্যি অনেক কিউট। তো আমরা এখন হরিণ দেখা শেষ করে চলে যাচ্ছি আরেক জায়গায়। আমরা এখন একটি বাঘের বাঘ দেখতে আসছি। চিড়িয়াখানা কথা মনে আসলেই মনে আসে বাঘের কথা। দেখতে পাচ্ছেন যে বাঘটা এক কোনায় পানিতে নেমে আছে, যদিও গরম তেমন পড়েনি, কিন্তু প্রচণ্ড গরম মনে হয় লেগে গেছে। যাই হোক, আমরা এখন চিড়িয়াখানা থেকে চলে আসছি, বাড়ির দিকে রওনা করছিলাম। সেখান থেকে আমরা স্মৃতিসৌধে একটু গাড়িটা ব্রেক দিছে, তো আমরা এই ফাঁকে স্মৃতিসৌধটা একটু ঘুরে দেখি, যেহেতু একটু সময় আছে, আবার কবে আসবো না আসবো তার কোনো ঠিক ঠিকানা নেই। আমরা এখন স্মৃতিসৌধে এন্ট্রি এন্ট্রি নিচ্ছি। যাই হোক, এখানে কোনো টিকিট লাগে না, আপনি আসলে ঘুরে যেতে পারেন, একদমই ফ্রি। সরকারি পক্ষ থেকে এটাকে উন্মুক্ত করে দেওয়া আছে অনেক আগে থেকে, এখানে কোনো টিকিট লাগে না। দেখতে পাচ্ছেন যে ওখানে অনেক জোড়ায় জোড়ায় লাইলি, মজলুসিন, ফরহাদ ঘুরতে আসছে। যাই হোক, তাদেরকে কোনোভাবে ডিস্টার্ব করা যাবে না, তারা তাদের মতো ঘুরুক। আজকে হচ্ছে তেরোই ফেব্রুয়ারি, চোদ্দোই ফেব্রুয়ারি যদি আসা হতো তাহলে তো মনে হতো যে এখানে আসলে জায়গায় পাওয়া যেত না। যাই হোক, আমরা আসছিলাম এখানে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ।
আর আমরা এখন স্মৃতিসৌধের একদম বরাবর সামনে চলে আসছি। এখানে ডিএসএলআর নিয়ে আরও অনেক ভাইরা দাঁড়িয়ে আছে, যারা প্রফেশনাল মানুষের ভিডিও ছবি টবি তুলে দেয়। যাই হোক, আমাকে এক ভাই জিজ্ঞেস করলো যে ভাই প্রফেশনাল নাকি, উনি হয়তো ছবি তোলার উদ্দেশ্য নিয়ে এখানে এসেছিলেন। যাই হোক, আমি বললাম যে না, আমরা আসলে প্রফেশনাল না, আমরা পার্সোনালে ক্যামেরা নিয়ে এসেছি। যাই হোক, আমরা অল্প একটু সময়ের জন্য এখানে এসেছিলাম। এর মধ্যে মাইকিংয়ে ঘোষণা দিয়ে দিল যে সবাইকে বেরিয়ে যেতে, কারণ বিকেলের একটা সময় পর্যন্ত এখানে অ্যালাউ করা হয়, তারপরে হচ্ছে এখানে আর থাকতে দেয় না। যাই হোক, আমরা এখন বেরিয়ে যাচ্ছি, অনেক ভিতরে চলে আসছিলাম। তো এখান থেকে আমরা এখন গেট দিয়ে বেরিয়ে যাব। আমার সাথে অনেকে আরও যাচ্ছে, লাইলি মজনু, শিরিন ফরহাদ। আচ্ছা, যাই হোক, আমরা তো এসেছি শিক্ষা সফরে, আমরা এখানে দুষ্টামি করতে আসি নাই। যাই হোক, ভদ্রভাবে এখান থেকে চলে যাই, এটাই ভালো হবে। তো যেতে যেতেই আমাদের ব্লগটা আসলে ছোটো ব্লগটা এখানে শেষ হয়ে যাবে। তো আপনারা যারা শুরু থেকে এই পর্যন্ত সাথে ছিলেন, ভুল বেয়াদবি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর নেক্সট আমরা যেখানে যাব সেখানকার অবশ্যই একটা ভিডিও, ছোট একটা ভিডিও করার চেষ্টা করব। তো কথার মাঝে অনেক ভুল ত্রুটি হয়েছে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করছি সবাই ছোট একটি ব্লগ আপনাদের ভালো লেগেছে। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।